বুঝতে পারলে থোড়া 3-4 দিন এলো তাল মালটা এই নামকুলি দিকে আসা দেওয়া। দাঁড়া, এই থোড়াকে ফিটান দেখি তো থোড়া কি করতে নামকুলি দিকে এত আছে। থামিদা থামিদা।
ই শালা আরো বুঝতে পারলো নাকি রে বাপ, মনে হচ্ছে নাই বুঝতে পারবে, দেখি কি বলছে। হ্যাঁ বল রে হুড়কা, কি বলছিস? আমি একটু এই দোকান দিকে আসছি, বুঝতে পারছি, আসে নিয়ে তোর সাথে গল্প করছি।
এই থোড়া বেলায় প্যান কীর্তন দানালে বাপ, তাহলে আমি যেমন আর কিচ্ছু বুঝতে পারছি না, সেটা কি লোক করছে। এদিকে থুনালা থামিদা, বেশি প্যান কীর্তন করে না, নাহলে আমি সবাইকে বলে দেবো।
ইশালা এবার আরো বুঝতে পারছে নাকি রে বাপ আমি কি করতে আসি নামকুলির দিকে? না না, ইয়ার সাথে টুকু হালকা কথাই বলেলি তারপরেই যাই, নাইলে শালা উল্টা পাল্টাই ভাববে রে বাপ। হ্যাঁ বল রে হুড়কা, বল বল, তারপরে দোকান দিকে যাবো বাপ, নাইলে তোর তো বাপ উল্টা পাল্টাই সন্দেহ মনে হচ্ছে।
না না থামিদা, তুই অত থালাই লইতে তোকে সন্দেহ করবো? আমি জানি তো তুই দোকান দিকে যাচ্ছিস, তাহলে বল খবর বল।
তোকে আরো কি খবর বলবো রে, তুই তো আরো সবেই জানিস ঘরে চিনি ফুরাই গেছে, তুই বুঝতেই পারছিস। একটু বলি দোকান দিকে ঘুরেই আসি।
এই থোড়া থামলা তোর বলে পানা থামালি, এই থোড়া দলি তিনি ফুলাতে, আমি কি জানি না যে তুই নামা করে বকল বিটিকে বালতে দেয়? থামিদা থামিদা, তোর কি দলি তিনি ফুলাতে নাকি না পান কীর্তন দিছিস?
আরে তুই শালা বুঝিস নাই কোনো কথা। আরে বাপ ডেলি চিনি ফুরাই নাই, ডেলি ধরেলে চা ফুরাইলো, কোনোদিন চিনি ফুরাইলো, কোনোদিন দুধ ফুরাইলো, এই জন্য যাই না ডেলি।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝাং গেছি, তো তিনিও ফুলাই নাই, তাইও ফুলাই নাই, দুধও ফুলাই নাই। আমি জানি তুই কি করতে যাচ্ছিস, থোড়া নামা করে দিকে দুধ খাতে যাচ্ছিস কি?
ই শালা আচ্ছা ঝামেলায় পড়ে গেলি রে বাপ। ই শালা মনে হচ্ছে সবাই জানে, ইয়াক আরো লুকা যাবে কিনা, নাইলে শালা গোটা কুলি ঢোল পিটিয়ে নিবে মনে হচ্ছে। এদিকে শুন শুন হুড়কুয়া, তুই তো সবাই জানিস রে বাবু, তাহলে আরামে চুপচাপ দিয়ে রো, কাকু বলিস না, তোকে বিকাল দিকে যাই নিয়ে একটা বিয়ার খাওয়ান নেবো, ঠিক আছে?
থামিদা, তুই যদি আমাকে আগে বলতিস তাহলে থলি না তোকে বিয়ার খাওয়াতে তো, কারণ আমার মতন তাহলে কাকু বলবে কি নেই, আরামে দাই নিয়ে ঘরে ফ্যান তলায় ঘুমান দিবে খা ফেলে।
আরে হুড়কুয়া, এই নিউ নিউ হচ্ছে না, ওই জন্য আর কি কাকু বলতে মন নাই করছে, ঠিক আছে? তুই তাও জানে গেলিস কি করে, তাও কাকু বলিস না, হ্যাঁ? তোকে বিকাল দিকে যাই নিয়ে বিয়ার খাওয়ান নেবো।
হ্যাঁ দিবা শোন থামিদা, বেশি প্যান কীর্তন করিস না, ঠিক আছে? তুই বিয়ার খাওয়াবে মানে আমাকে এখনই খাওয়াতে হবে, নাহলে আমি বলে দিতে নামা করে দিকে তোর সাথে যাবো, আমি সবাইকে বলে দেবো হাঁকা হাঁকা থমলাই থালা বকল বিটিকে লাইন মারতে আসেছে।
ই শালা আচ্ছা ছেলের পাল্লায় পড়লি যে রে বাপ। না ইয়াকে প্যান্ট কীর্তন করে শালা ইয়াকে ভুলাতে হবে। আরে তুই বুঝছিস না, একটু সিচুয়েশনটা বুঝেলে তারপরে যাবি।
তুই তাহলে প্যান কীর্তন করলে সিচুয়েশন করলে দাও, তার থালা সব কিছু করলে আছি, তাহলে আমার সাথে প্যান কীর্তন চলবে নাই, আমিও যাবো তার সাথে।
এদিকে শুন শুন, নাই যেতে হবে রে বাবু, আমি টুকু ঘুরে আসছি, ঠিক আছে? তোকে দেখলে তো আর হইলই নাই।
ই থালা আমাকে দেখলে বলতে আলো হবে নাই, তাহলে আমাকে দেখলে ঠিক কোথায় মানে ভাই লাইন যাবে বাপ পুলিশ দুয়ার। ই থালার বড় বড় ডায়লগ। আমি দা তুই তাহলে আজ তক আমাকে চিনতেই পারিস নাই, বুঝতে পারছিস? তাহলে আজ তক আমি কতলা ইয়া করে দিতে জানিস না।
চাঁদি এই হুড়কাকে নিয়ে যাওয়া যাবে না রে বাপ, শালা সেদিন মেলা টাড়িয়ে শালা হব হব হতে ছিলটা হইলো না, ইয়ার জন্য কি একটা দিল বলে বাপ। না এই শালাকে বুঝাতে হবে, হুড়কা টুকু বুঝ টুকু বেশি নাই।
এদিকে শুন, অনেক তাতলা অনেক বলা হলি, কিন্তু বলা হতে পারলে নাই, থতালে হয়ে গেলে, কিন্তু আমার বুদ্ধি এখনো তক কমে নাই, বুঝতে পারছিস?
ওটা তো বুঝতে পারছি রে বাবু, কিন্তু আমি নামকুলির দিকে এখানে ঘুরে আসছি, তুই রেডি হয়ে র ফেরাস তেরেস হয়ে, বুঝতে পারছিস? এখন বাজার দিকে যাব।
ওই প্যান কীর্তন করে না বলে দিচ্ছি, নাহলে সবাই ঘরে ঘরে বলে দিব, যেটা বলবো নাই সেটা বলে দিব। যদি প্যান কীর্তন করে যদি আমাকে থালে বাধা দেয় তো।
ই শালা কোন ছেলের পাল্লায় পড়লি রে বাপ। ঠিক আছে ঠিক আছে।
সত্যি না?
আরে বাপ তোকে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। থামিদা।
ই শালা আরো পেছন দিকে আরো কে ডাকছে রে বাপ। দেখি চাঁদি কে বটে, কে বটি রে তুই?
ইচ্ছালা হামাকে ওয়ালা ভুলে গেল রে বাপ, আমি দেবতা বটে থামিদা।
হ্যাঁ চিনতে পারলি চিনতে পারলি, বল বল কোথায় যাচ্ছিস?
আহ দাঁতে তো ছিলি, কিন্তু তোদের দা পিলিতের গল্প বাপ, সেই গল্প শুনে আমি দাঁড়াই গেলি, আরামে শুনতে ছিলি লুকাই লুকাই। তাহলে মাল খাতে যাবো বলছি, তাহলে আমাকে লাগবি না নাই, নাহলে আমার দিব সবাইকে বললে।
হে ভগবান, আমাকে এখনো তো বাঁচায় রেখেছো। ইঁদুর মোরা বিষ এনে মুখটাই ঢুকান দাও। ই শালা সামনে হুড়কা পেছনে ঢেপচা বলছে সব সময় মাল দে মাল দে, নাইলে বলে দিব। ই শালা মাল পটাবো কি রে বাপ, শালা এরাই গুছাবে আমাকে।
আমি উপর দিকে ভালো দিনে আমি বলে দিচ্ছি, খাওয়াবি কি নাই বল, নাহলে আমি তাই বলে দিচ্ছি সবাইকে।
এই শালা না খাওয়ালো বাঁশ আর খাওয়ালো বাঁশ। খাওয়ালে কি রকম বাঁশ কেন ই শালারকে খাওয়ালে যদি পরের দিন না খাওয়াই তখন বলবে আমি বলে দিব না খাওয়ালে। এই শালাদের পাশে যদি কিছু খাইও তাহলেও বলবে খাওয়া, নাইলে বলে দিব। আচ্ছা বাঁশ রে বাপ, আগুই পেছুই দুধ রে বাঁশ। হে ভগবান, এখনো তো ইঁদুর মোরা বিষ আনো নাই, তাহলে এখনই আনিয়ে দাও, আমি খাইয়ে নিয়ে ঘলটে দিচ্ছি। না অনেক পেন কীর্তনেদের শালাদের দেখলি হবে নাই। ঢেপচুয়া তোকে মাল খাওয়াবো নাই মানে নাই খাওয়াবো, ঠিক আছে? তুই যা পারবি করে নিবি যা, আর যত দূর পারবি করে নিবি তুই যা, যথা যাচ্ছিস চাঁদি, আর আমার সাথে কোনোদিনও ঘুরিস না।
এই থালা থমলার কাছে প্যান কীর্তন করে খাবো ভাবতেছিলি, এই থালা বলছে নাই খাওয়াবো। আমি তো অতীত থালা লই না, দে বলে দিব থঙ্গেই গুলি। থালা বলে দিলে সেই অন্যরকম হবে কি নাই, তাহলে বলবো একটা কন্দলিং থেকে খাওয়া নাই বলে দিব। থমিদা থমিদা, তোকে অত সব খাওয়া হবে না, অত দামি না, তুই আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াবি না বাস, ওইটাই হলো, আর তোকে কোনোদিনও বলবো না যে খাওয়া বলে।
সত্যি না প্যান কীর্তন করছি রে?
থমিদা সত্যি বলছি সত্যি, তুই যদি আজকে আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াস না ঠান্ডা ঠান্ডা, তাহলে আমি কাকু বলে দিব না কাকু। এই যদি চাঁদি এই হুলকায় যদি বলে দে তাহলে আমি কি করবো বল?
একদম সত্যি বলছি না রে। তবে এদিকে শুনে লে, একটা কোল্ড ড্রিঙ্কসই পাবি, বেশি আর কিছু খুঁজিস না। আর যদি চানি খুঁজিস না তাহলে প্যান্টটা খুলে রাখিয়ে নেবো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ তো ঠিক আছে তুমি যখন হবে পান না আমার তোরা তার দিবা না ফল আনাই তুই প্যান্টটা খুলে রাখে দিবি, আমি নাংটাই ঘর আসবো, কোনো তাপ নাই।
ঠিক আছে ঠিক আছে। হুড়কা শুনলি না ঢেপচাই কি বললো? তুই যদি চানি বলেছিস না তো দুটা চৈকে কেমন হি করে ভালিয়ে আছিস, তাহলে দুটা চৈকে ঝাঁকিয়ে নিয়ে নেবো, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে থমিদা, তুই আমি যেটা বললি ওইটা আমাকে তাই, ঠিক আছে? ইয়ার পর তুই ডাকে যেটা খাওয়াবি তোর ব্যাপার, তুই ডাকে কোনদিন খাওয়াবি না দিলটা খাওয়াবি না কি খাওয়াবি সেটা আমি জানি না, তো আমাকে বিয়ার তাই।
আচ্ছা ঠিক আছে, তুই ওইটা পাবি আর ঢেপচাই পাবে কোল্ড ড্রিঙ্কস। কি রে ঢেপচা?
হ্যাঁ থমিদা, দেতা পাই সেইটাই লাভ, কোনো থালা দাবক নাই।
ঠিক আছে ঠিক আছে, খাইয়ে মত চান্দি দিয়া।
থমিদা।
হ্যাঁ বল রে হুড়কা, কি হইলো না তোর আরো চেঁচান্দি?
না না তুমি ডাল কিন্তু তাই নাই, তোকে উপর কুলি লেদাই কাল দিয়েছে তুমি দে।
কি শেয়ার করে রে হুড়কা?
তুমি দা তুই কি তুই জানিস নাই তাইলে? আজকে বিয়া বতাল কালকে ভাত বতে, তুই না না নিন্ন কি তোলা তোলা সঙ্গে ঘুরিস আর আমার থেকে প্রাণ কীর্তন দেখে।
আরে তোদের সাথে থোড়ি না পেন কীর্তন করবো। নান দে রে বাবু, সত্যি বলছি নান দে।
আমি তো তুই ঘোড়া দেখেছিস, ঘোড়া কাজটা দিয়েছে আমাকে। দাদা বললো, বলতে থমলাকে কাল দিয়েছি, ধপটা কাল দিয়েছি, লুতুলাকে দিয়েছি, লুতুনা দাদাকে দিয়েছি, আমাদের দতলা গঙ্গা তলা আছে সবাইকে কাল দিয়েছে। আজকে বরদাত তুলি যাতে বলেছে আমরা লোকে সবাইকে মালো আছে, সব কিছু আছে।
সত্যি নাকি রে?
হ্যাঁ তুমি একদম সত্যি, পাক্কা সত্যি। দেখতি না উপর গুলি দিকে কত গান বাজছে।
হ্যাঁ রে, তবেই তো আমি কোনো বুঝতে পারতেছিলি না, বলি কে যেন কোথায় কে গান বাজাচ্ছে মনে হচ্ছে।
না তুমি তাহলে দাল বিহা বটে আজকে।
ইসালা আচ্ছা ঝামেলা হয়ে গেল। শালা কালকেও ফোন করেছে, কালকেও তুলি নাই, মনে হচ্ছে শালা আজকেও করেছে, মনে হচ্ছে ও আজ দিবে কে রে বাপ। ইসালা তাহলে তো আমার একটা সুবিধা হয়ে গেল রে বাপ। ও আর দিদির সাথে শালা হেঁচকার বিটি শালা বন্ধু বটে রে বাপ, ওয়াক তো নিশ্চয়ই কার্ড দিবে, তাহলে তো আর আমার পুরা ফাঁকা। না এই বতরে কাজটা সারিয়ে নিতে হবে রে বাপ, বিহা ঘরের বতরে, বিহা ঘরের বতরে ছাড়া যাবে না রে বাপ। এদিকে শুন হুড়কা, তোর আগে একটা কাজ করে নিতে হবে রে বাবু আমাকে।
বল বল, তুমি তো কি রকম কাজ কোন হবে পান্না, তোর জন্য সব করতে লাদি আছে। হ্যাঁ তো তাহলে আর কি, আমাকে বল, আমার তোদের সাথে থাকবো, পাতান পাতান হলো গুলে সাহায্য করবো তোর আর কে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা দু লোকেই শুনে নাও।
হ্যাঁ তো বল বল। কোন হতা ভুলিস না তুমি, দেখো হতা ভুলিস না, যতদিন হুলকা আছে না একদম মিলাই রাখি নিব, না নিলে তাহলে হুলকা দাম করে রাখি নিব, ঠিক আছে?
বলছি শুন, দেখ হেঁচকাদার বেটির সঙ্গে তো লেদাদার ইয়া আছে রে বাবু, উয়ার দিদির সাথে ফ্রেন্ড, তাইলে তো হেঁচকাদার বেটি আসবে কি, তার মানে পুরা ফাঁকা। তুই এক কাজ করবি, ঠিক আছে, উয়ার কাজ যাবি, বলবি সমিত দাই তোকে কি বলবো বলতেছিল, প্যান্ডেল দিকে ডাকিয়ে আনবি, ঠিক আছে? বাস তারপরে তো আমি ঝিঙ্কু বাস চুল উনাই চলে যাবো, কোনো চাপ নাই। আরে যাইনি, কোনো চাপ লিস না, ঠিক আছে? যেটা খাবি তোরা দু লোককেই খাওয়ান দেবো, কিন্তু আমার কাজটা হওয়া চাই, ঠিক আছে? নাহলে সেই ফালতু নামকুলি যাওয়া আসা যাওয়া আসা করে করে আমার রোদে মাথা ঘামে যাচ্ছে রে বাবু, তোরা বুঝছিস নাই।
সমীর দা তুই অনেক দিন তোলাই মারতিস কিটা কিন্তু আমি জানি, ঠিক আছে? তো কিন্তু তোর আজকে আমি মালটা কলেই রাখি নিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোকে কোল্ড ড্রিঙ্কস কেন বিয়ারে খাওয়ান দেবো তো আজকে।
ইথালা আমি তাকে একটুকু থাও দিয়ে দিলি তাহলে বাপ বিয়ালে হয়ে গেল বিটার মদা আর তোকে দিয়ে নি ফুলাই। সমীর দা আমি থাকতে তুই কোনো তাপ লিস না, ঠিক আছে? এমন মানে কি বলবো, ইশারা করে নেবো না প্যান্ডেল দিকে, ও সার সারিয়া চলে আসবে, কোনো তাপ লিস না তুই।
চ তাহলে দেখাই যাক, আজকে একটুকু দিয়ে আসা যাক, আর বেলা ডুবো ডুবো ওদিকে তো আসবে কি, সেই তখন দেখবো তোদের কি প্যান কীর্তন না শালা সত্যি কীর্তন করছিস, নাইলে তোর আর কে শালা নেজুর গুড়গুড়ি দিব।
হ্যাঁ তো তো আয় তো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, তো তো তুমি তো।
হ্যাঁ চ চ।
আমি যাতেছিলি মার্কেট দিকে, লেট হয়ে গেছে, দেখছিস না কত রোদ দিচ্ছে। লোটানি ডাকিয়ে ঘুরা নিলে। বল বল কি বলছিস? না তোর কিছু আইনে দিচ্ছি। দাদা বলতেছিলি লেদাদার বিয়ায় আমি বরযাত্রী যাবো আজকে, ওইটা আমি বলতেছিলি। কি বরযাত্রী যাবো দাদা আমি। বরযাত্রী নাই যেতে হবে চাঁদি, শালা এতটুকু ছেলে শালা বরযাত্রী যাবে। আমি না দাদা, আমিও যাবো বরযাত্রী, দুবাই যেতে আমাকে দাদা, আমি নাই। নাই নাই, তোকে যেতে নাই হবে, তুই ঘরে থাক। বই তৈলা তো উঠকাবার কোনো নাম চিন্তা নাই। শালা কোথায় কি বরযাত্রী, কোথায় মেলা, ওইলাই ঘুরে বলতে থাক। আমি না দাদা, আমি যাবো দুবাই যেতে। তোকে নাই বললি না রে চাঁদি, মার খাবার আছে। আমি নাই, আমি যাবো। সবাই যাচ্ছে, শালা টেলসা যাচ্ছে, উল্কা যাচ্ছে, সবাই যাচ্ছে, আমাকে ফোন করেছিল, আমি নাই, আমিও যাবো। এই শালা আচ্ছা ছেলের পাল্লায় পড়লি যে রে বাপ, ঘরে কেউ নাই, এই এথা যাবো ওথা যাবো করে বলছি, ইয়াকে বাঁধিয়ে রাখতে হবে আজকে। নাই নাই, কোথাও যেতে হবে নাই, আমি যতক্ষণ না বড় বাজারে আসি তুই কোথাও লড়বি না ঘরের লে। আমি না দাদা, তুই যতক্ষণ না বড় বাজার আসি ততক্ষণ আমি ঘরে থাকবো, কিন্তু আমি যাবো। আমাকে আগে আসতে দে, ঠিক আছে? তাহলে দাদা আমি যাবো নাকি? তোকে কেউ যেতে বলি শালা ঘরে কেউ নাই, চাঁদি এথা যাবো ওথা যাবো, তাহলে ঘরে কে থাকবে? এদিকে তোর দাদা গলা কুলো দিব তো, তারপর আমার দুলোকে যাবো কি? তাহলে আমি ডান্স করবো, মাল খাবো, বা এনজয় করলে ঘরে দিব। এই শালা আমাদের ছোটাটার বেশি দিন বাঁচবে না রে বাপ মাল খাইয়ে। এই শালাকে কোথাও বাইরে দিবার নাই, শালা সব সময় মাল খাবো মাল খাবো, মনে হচ্ছে কান ফাটিতে এক থাপড় দিয়ে নিতে মন করছে। আমার পাশে মাল খাবার নাম। তোর কি রে, মান না হলে তোর ঘুম নাই হয় নাকি? দাদা ওইটা তো নিয়ে আমি যাবো বলছি না, নাহলে আমি চলে না যাচ্ছি। ই শালা আচ্ছা ছেলের পাল্লায় পড়লি রে বাপ, এমন ছেলে আমি জীবনে দেখি নাই। তোকে দেখতে হবে না দাদা, তোর ভাই বলছি না, তুই হলো আমার কথা ঠিক না? ওই প্যান্ট কীর্তন করিস না চাঁদি, আমার কাছ থেকে বড় বাজার দিকে, তারপরে বুঝাছি তোর মজাটা। দাদা আমি না, আমি যাতে তাহলে না। হ্যাঁ যা যা, তোকে তো পারবো না টেকাই রাখতে, তুই সারা হুড়পি তাড়িয়ে বাইরে যাবি বাপ। তুই যা যথা পাচ্ছিস, ঘর ঢুকিস না। আমি না দাদা, ওটা কেন বলবি, আমি যাতে না, আমার ভালো দাদা বটে। এই শালা আমার মাথাটাই খারাপ করে নেই। আর যা যথা পাচ্ছিস। ঠিক আছে দাদা, আজকে আমি বেশি মাল নাই খাবো, টুকু খাবো, হয় না? আর হালকা ডান্স করলে ভালো আসবো সকালে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা যা, তুই টুকু খাস, আমি জানি নাই কি। যা তাহলে আমি বড় বাজার দিকে হালকা মার্কেট করে আসছি, হেন? আর কারোর সাথে ঝামেলা লাগিস না, নাহলে কোথাও যেতে দিব না, আমি বলে নিচ্ছি, আর বাঁধিয়ে রাখবো। আচ্ছা ঠিক আছে দাদা, যা যা আরামে যাবি তবে। হ্যাঁ দাদা যাচ্ছি তাহলে, আমাকে লতা দমে ফোন করতে দিল। আরে বাপ, ওটা তো জানি, তোদের মেন পার্টনার না, ও না ফোন করলে তোদের ঘুম হবে নাই শালা, যা যথা পাচ্ছিস। আচ্ছা ঠিক আছে দাদা, যাতে। এই তালা দাদা দাদা বেটে কেন গল্প করলে তালা দাদা কখনোই বলবে না যেতে হবে, তাহলে তাহলে কোনো দেওয়া হবে নাই বাপ, কি তুই মালও খাওয়া হবে নাই, তাহলে যদি বাঁধিয়ে দিলে বাপ যাই। ঠিক আছে দাদা যাতে। হ্যাঁ যা যা, আমাকে ওয়াই লেট করে নিলিস। না লেট হয়, যা যা। এই শালা ছোটটা ঘরে রইতে একটুকু মন করে নাই মনে হচ্ছে ইয়াকে। শালা এথা যাবো ওথা যাবো, সব সময় এথা ওথা করে করে পড়াটা ইয়ার গেল মাটি হয়ে। পড়ার তো কোনোদিনও নাম চিন্তা নাই, আর আমি তো ইয়াকে কোনোদিনও পড়িতে দেখিও নাই। কে জান কি করে বাপ, সব সময় মনে হচ্ছে মাল খাবো মাল খাবো, এটাই স্বপ্ন থাকে না, কি করে কে জান। না যাই, হালকা লেট হয়ে গেছে নাইলে।
বন্ধুরা, এই ভিডিওটার পার্ট 2টা তাড়াতাড়ি আসতে চলেছে এক দুদিনের মধ্যেই, ঠিক আছে? যদি তোমরা এখনো সাবস্ক্রাইব বোতামটা না মারি আছো, তাহলে চোখ নুমে সাবস্ক্রাইব বোতামটা মারাই রাখো।
হ্যাঁ, তবে বলতেছিলি আমাদের অনেকদিন ভিডিও আপলোড হয় নাই, কিন্তু ইয়ার পর প্রতিদিন আপলোড হবে। প্রতিদিন নাই, মানে এক দুদিন ছাড়া ছাড়া এই ভিডিও আপলোড হবে। তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো আর পুরা মজা পাবে ভিডিও গুলাই। হ্যাঁ বন্ধুরা, ইয়ার পরের ভিডিওটা বহুত খাতরা হবে কে। ইয়ার পরের ভিডিওটা হাঁটে হাঁটে প্যান খিদা খিদি হয়ে যাবে, তাও তোমরা টাইম বুঝতে পারবে না, ঠিক আছে? ভিডিও দেখতে থাকবে।
অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, এটার জন্য সরি, ঠিক আছে? ইয়ার পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে, বাই।
কমেন্ট টমেন্ট করবে, এই কমেন্ট এই করছো নাই, প্যান কীর্তন করছো নাকি?